আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অত্যন্ত জরুরি একটি বিষয়ে কথা বলার জন্য লাইভে এসেছি। আপনারা ইদানিং দেখতেছেন আমাদের সুন্নি নামের কিছু সরল সরল ভাইয়েরা পোস্ট করতেছে অনু প্রোগ্রাম স্থগিত। ওই সকল সুন্নিদেরকে বলি, প্রোগ্রাম স্থগিত করতে পারে, কিন্তু সুন্নিদের হৃদয় থেকে নারী রিসালাতের স্লোগান বন্ধ করতে পারবে না। অবশ্যই আমরা কোনো বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী দেশে এখন বৈষম্যের শিকার হয়ে সুন্নিরা থাকবে না ইনশাআল্লাহ। যে যার অবস্থান থেকে সবাই কেউ গাড়ি ভাড়াকে ক্যান্সেল করবেন না, কেউ হেঁটে হলে গাড়িতে হলে সর্বক্ষেত্রে আপনারা ইনশাআল্লাহ আসবো। আপনারা দেখেন দুই হাজার তেরো সালে চাপলা চত্বরে যত কাহিনী করছে ওদেরকে পারে নাই। ওরা যদি অবস্থা আসতে পারে, আমাদের সুন্নি আকাবেররা যদি এই সকল অনুমতি স্থগিত বলে না আসে, তাহলে আগামী আমরা যুবকরা আমরা যুবকরা কোনো অনুমতির প্রয়োজন নাই। রিসালাতের স্লোগানে রক্ত দেওয়ার জন্য ইনশাল্লাহ দলে দলে সবাই সোহরাওয়ার্দী ময়দানে আসবে ইনশাল্লাহ। আমি ওয়াদা করলাম আপনাদের সাথে, কেউ যদি সোহরাওয়ার্দী উদ্যানে প্রোগ্রাম স্থগিত করার কারণে না আসে, আমি একা একা কালিমার পতাকা নিয়ে দাঁড়ায়া ইনশাআল্লাহ রিসালাতের স্লোগান দিব, রিসালাতের স্লোগান দিব। সুন্নি আকাবিরদেরকে বলি, দুই হাজার ষোলো সালে বারোই নভেম্বর এরকম প্রোগ্রামের অনুষ্ঠান হয়ে বন্ধ করা হয়েছে। শেষ পর্যন্ত আপনারা অনেক নাটক দেখিয়েছেন, আমাদের আকাবিরদেরকে বলি, অতএব এবার নাটক বন্ধ করুন। আমাদের বাহাদুর শাহ হুজুর, মতিন শাহ হুজুর, সকল সুন্নি দরবাররা আপনার অবস্থান থেকে বলুন, আমরা সোনার বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাত রাষ্ট্রকে সম্মান করে, কিন্তু তাই বলে রিসালাতের প্রোগ্রামকে বন্ধ করলে রাষ্ট্র ছাড়তে পারি, সব ছাড়তে পারি, রিসালাতের স্লোগান আমরা ছাড়তে পারবো ইনশাআল্লাহ। সবাই বলবেন একটাই কথা, কারো অনুমতি দেখার সুন্নিয়তের টাইম নাই। সুন্নিয়তের জবান এক, কথা এক, সোহরাওয়ার্দী উদ্যানে যাবই যাব ইনশাআল্লাহ, স্লোগান দেবই দেব। ঐক্য হয়ে থাকবেন, দেখবেন হাজার হাজার পুলিশ বাধা দিয়েও রাখতে পারবেন আমাদেরকে ইনশাআল্লাহ। অতএব মুনাফিকের মতো যারা পোস্ট করবেন যে প্রোগ্রাম স্থগিত, আপনি হইলেন সবচাইতে বড় বাটপার। কেন আপনার আপনার মনে বন্ধ হওয়া চাইছে? আপনি সত্যি আশেখ রাসূল হলে প্রোগ্রাম বন্ধের পোস্ট আপনি করবেন না। আপনি শুধু এটাই বলবেন, প্রোগ্রাম বন্ধ হলেও আমরা যাব, আমরা যাব। এটি কোন ধরনের পোস্ট করেন? অনেক ভাইদেরকে দেখতেছি প্রোগ্রাম স্থগিত, আর এই সুযোগে দেখতেছি মুনাফিকরা মিষ্টি বন্টন করে।
আমি এখন দেখে আসছি হাজীগঞ্জ বাজারে মুনাফিকরা মিষ্টি বন্টন করে, আমাদের প্রোগ্রাম স্থগিত। যারা প্রোগ্রাম স্থগিত পোস্ট করছেন, আপনি তওবা করুন, আপনি আবার পোস্ট করেন যে প্রোগ্রাম রাষ্ট্রীয়ভাবে বন্ধ হতে পারে, কিন্তু আমার হৃদয় থেকে নারী রিসালাতের স্লোগান বন্ধ হবে না। ইনশাআল্লাহ আমি যাব। আমরা ওয়াদা দিছি, অন্তত আমি ওয়াদা দিছি, কেউ যদি না যায়, সারা দেশের গাড়ি বন্ধ থাকলে হেঁটে হেঁটে হলো সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে আমি ভিডিও কলে আপনাদেরকে বলবো নারী রিসালাত ইনশাআল্লাহ। অতএব মুরব্বীদেরকে বলছি, মুনাফিকি অন্তর ছাড়েন, মুনাফিকি অন্তর ছাড়েন। রাষ্ট্রকে ভালোবাসি, রাষ্ট্রের আইনকে ভালোবাসি, তার মানে এটা না আমার সারা বাংলাদেশের সুন্নিয়তের ঐক্যের ঘরে আপনি আগুন লাগাবেন না। সবাই বলবেন এটাই, আপনার অনুমতি দেন বা না দেন, আমরা দেশে মারামারিতে বিশ্বাসী না, আমরা দেশে হানাহানি বিশ্বাসী না, রাষ্ট্রের সম্পদে বিশ্বাস নষ্ট করে বিশ্বাসী না, আমরা রাষ্ট্রের প্রতি শ্রদ্ধাশীল আছে বিদায় আমরা সোহরাওয়ার্দী উদ্যানে যাবই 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 যাব। যদি আপনারা এইভাবে সকল দরবার থেকে হুঙ্কার দেন, সরকার প্রধান মানতে বাধ্য হবে। অতএব এগুলা এই সদ্যে এখন আর কোনো ফেস ক্লাব নাই, কোনো বৈঠক নাই, কোনো বৈঠক মানি না, কোনো ফেস ক্লাবের সম্মেলন মানি না, কোনো কিছু মানি না। শুধু আমাদের কথা একটাই থাকবে, অনুমতি দেখ বা না দেখ, আমাদের উপস্থিত হবে ইনশাআল্লাহ। অতএব কেউ মনোবল নষ্ট করবেন না। অনুরোধ করছি, কেউ ফেসবুকে ভেতরে আঙ্গুল দিবেন না যে আঙ্গুলে প্রোগ্রাম স্থগিত লেখা হয়। ফেসবুকে কেউ আঙ্গুল দিবেন না যে আঙ্গুলে প্রোগ্রাম স্থগিত লেখা হয়। আমার মন চাচ্ছে, আমার এখন মন বলে, যারা ফেসবুকে আঙ্গুল দিয়ে লেখছে প্রোগ্রাম স্থগিত, তার আঙ্গুলটা এখন কেটে ফেলি, আঙ্গুলটা এখন কেটে ফেলি। তোর অন্তর কি বলছে, তোর অন্তর কি বলছে? তোর এটা বলা উচিত ছিল, স্থগিত কোন শব্দ শূন্য তোর অন্তর থাকতে পারে না। প্রোগ্রাম স্থগিত কোন জিনিস আমাদের আকাবিরদের এই মিলন মেলা, একটা সুন্দর মিলন মেলা ছিল, সকল দরবারের পীর মাশায়েখরা এক হবে। আগামী প্রজন্ম বক্তারা বড় আশা ছিল অন্তরে, দিন রাত খাটনি করে আমাদের ওলামায়ে কেরামরা মানুষের দুয়ারে দুয়ারে জায়গা জায়গায় গিয়ে ঐক্য করেছে। আর কিছু লোক নষ্টামি করে প্রোগ্রাম বন্ধ করবে। একটা রাষ্ট্র নয়, হাজার রাষ্ট্র প্রোগ্রাম বন্ধ করলে সুন্নিয়তের মনে নারী রিসালাতের স্লোগান বন্ধ করতে পারবে না। অতএব যারা প্রোগ্রাম স্থগিত শব্দের উচ্চারণ করছেন, আপনি তওবা করুন, তওবা করুন। আপনি নিজে নিজে মনে করেন, পানিতে হলে সাঁতার কেটে যাব, প্রোগ্রাম একবার বন্ধ হলে দশ বার যাব। এই জন্য সবাই সবাই হৃদয় থেকে হৃদয় অন্তরে জোয়ার ঘরে তুলুন, দেখবেন আমাদেরকে অনুমতি দিতে বাধ্য হবে। কারণ এটা চক্রান্ত চলছে। জামাত শিবিরের ক্যাডার যারা যদি এই বিজয় রহমান আজহারিরা যদি প্রোগ্রাম করতে পারে, তাহলে আমরা তাদের মধ্যে নৈরাজ্য সৃষ্টিকারী লোক না। আমরা মাজার পক্ষে লোক, ওলি আল্লাহর পক্ষে লোক। সুন্নিদের ইতিহাসে কখনো গাড়ি ভাঙ্গা, দরবার ভাঙ্গা, কোনো একটা গাড়ির চাক্কা ভাঙচুর করা আমাদের ইতিহাসে নাই ইনশাআল্লাহ। আমরা সরকার প্রধান ডক্টর ইউনূসকে বলবো, যদি সত্যি আল্লাহর গজব থেকে বাঁচতে চান তাহলে সুন্নিয়তের এই মিলন মেলাকে বন্ধ করবেন না। সুন্নিয়তের এই মিলন মেলা হয়তো আপনার জন্য বিশাল রহমত বয়ে আনবে। দশে মিলে সোনার বাংলাদেশকে সোনার মদিনার মতো করতে, নারী সালাতের স্লোগান দিতে অবশ্যই সবাই তৈরি হন, কারণ প্রোগ্রাম বন্ধ। যার ফেসবুকে দেখবো প্রোগ্রাম স্থগিত শব্দটা, আমি বলবো তোর তোর আঙ্গুল কেটে ফেলো, তোর আঙ্গুল কেটে ফেল, তুই এখনো স্বেচ্ছা আশেক রসুল হতে পারস নাই। সকলে ভালো থাকবেন। আমার এগুলো দেখে কষ্ট লেগেছে, হয়তো কিছু কথা বলেছি সুন্নিয়তের স্বার্থে। আমি আবারও বলছি, যদি ছাব্বিশ তারিখ একজন লোকও একশো ছেচল্লিশ ধারা যদি জারি করা হয়, একশো ছেচল্লিশ ধারা যদি জারি করা হয়, আমাকে দেখবেন সোহরাওয়ার্দী ময়দান ইনশাআল্লাহ। আমি একজন থাকবো সোহরাওয়ার্দী ময়দান ইনশাআল্লাহ। আমি আবার বলছি, আমি একজন থাকবো সোহরাওয়ার্দী ময়দান ইনশাআল্লাহ। আমি একজন, হাতে পাতা নেই, আমি স্লোগান দেখবো, আমি আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।